আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে জানাবো আত্মসাৎ সম্পর্কে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, কোনো জেনাকার জেনা করতে পারে না যখন সে জেনা করে মুমিন থাকা অবস্থায়। কোনো মদখোর মদ পান করতে পারে না যখন সে মদ পান করে মুমিন থাকা অবস্থায়। কোনো চোর চুরি করতে পারে না যখন সে চুরি করে মুমিন থাকা অবস্থায়। কোনো ডাকাত এরূপে ডাকাতি বা ছিনতাই করতে পারে না যে লোক তার প্রতি নজর উঠিয়ে দেখে, অর্থাৎ প্রকাশ্যে যখন সে ডাকাতি করে মুমিন থাকা অবস্থায়। তোমাদের কেউ গনিমতের মালে বা কোনো মালে খেয়ানত করতে পারে না যখন সে খেয়ানত করে মুমিন থাকা অবস্থায়। অতএব তোমরা সাবধান হও, তোমরা সাবধান হও। অত্র হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে মানুষ যখন খেয়ানত করে তখন মুমিন থাকে না, মুমিন হওয়ার জন্য তওবা করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত হচ্ছে তিনটা: যখন সে কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে ভঙ্গ করে, এবং যখন তার নিকট কোনো কিছু আমানত রাখা হয় তখন তা সে খেয়ানত করে। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এইরূপ উপদেশ খুব কমই দিয়েছেন, যাতে কথাগুলি বলেননি যে যার আমানতদারি নেই তার ঈমান নেই, এবং যার অঙ্গীকারের মূল্য নেই তার দ্বীন ধর্ম নেই। অত্র হাদিস দ্বারা প্রতীয়মান হয় যে আমানত রক্ষা করা এবং অঙ্গীকার পূরণ করা পূর্ণ মুমিন হওয়ার অন্যতম বৈশিষ্ট্য। আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তোমার কাছে আমানত রেখেছে তাকে সময় মতো আমানত বুঝিয়ে দাও, আর যে তোমার সাথে খেয়ানত করে তার খেয়ানত করো না। সাঈদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অত্যাচার করে অর্থ হাত জমিন দখল করে নিশ্চয় কিয়ামতের দিন অনুরূপ ৭টি জমিন তার কাঁধে ঝুলিয়ে দেওয়া হবে। তাবেঈ সালেম তার বাপ আবদুল্লাহ ইবনু উমর হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে অনধিকারকারে কিছু জমিন নিয়েছে কিয়ামতের দিন তাকে ৭ তবক জমিন পর্যন্ত ধসিয়ে দেয়া হবে। ইয়ালা ইবনু মুররাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে কোনো ব্যক্তি অন্যায়ভাবে কারো এক বিগত জমি দখল করে তাকে আল্লাহ তাআলা ৭ তবকের শেষ পর্যন্ত ঘুরতে বাধ্য করবে, অতঃপর তার গলায় তা শিকলরূপে পরিয়ে দেয়া হবে, যাবৎ না মানুষের বিচার শেষ করা হয়। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, মানুষের মধ্যে উত্তম কে? তিনি বলেন, প্রত্যেকের নিষ্কুলস অনুকরণ সভ্য ব্যাপারী। সাহাবাগণ আরজ করলেন, সুদুকুল লিসান তো আমরা বুঝি, তবে মাখমুলুন কালব কি? তিনি বললেন, নির্মল ও পবিত্র অন্তঃকরণ, যা পাপ করেনি, জুলুম করেনি, যা খেয়ানত করেনি ও যা হিংসা বিদ্বেষ হতে মুক্ত। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।